কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণি বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.2 এর 17 নং অঙ্কের সমাধান করাবো। এটি হচ্ছে এই অনুশীলনীর শেষ অঙ্ক। তো শুরুতে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো এখানে 17 নম্বরে আছে যে x minus 1 by x equal √3, যেখানে x not equal 0, মানে x এবং 0 হবে না। আমাকে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে x square minus √3 x into sorry equal 1। প্রমাণ করো যে 23 into x square plus 1 by x square equal 5 into x to the power 4 plus 1 by x to the power 4, এবং আরেকটা হচ্ছে যে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান নির্ণয় করো। চলো তাহলে আমরা কণাঙ্গের সমাধানে চলে যাই। তো কণাঙ্গে কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। কণাঙ্গে দেওয়া আছে যে 17 কণাঙ্গে দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে x minus 1 by x equal কি আছে √3। এই মানটি দেওয়া আছে। দেখো এই মানটি দ্বারাই আমরা এই কণাঙ্কটা প্রমাণ করে দেব। তাই আমি দেওয়া আছে এটা থেকে শুরু করছি। দেখো এখানে এইখানে x এর নিচে 1 আছে এবং এখানে হচ্ছে x। এটা এই 1 এবং x এর যদি লসাগু করি তাহলে হবে লসাগু x। এই x এই 1 কে দ্বারা 1 দিয়ে যদি x কে যদি ভাগ করি তাহলে x হবে একবার x বার যাবে, x দ্বারা x কে গুণ করলে কি হবে x square. এখানে তারপরে এই মাইনাস হচ্ছে মাইনাস দেবো, x দ্বারা x কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 1 গুণ করলে হবে 1, সমান সমান এখানে কি আছে √3। দেখো এরপরে এখানে এই যে x square minus 1 by x, এটা এই x এর সাথে ভাগ আকার আছে, তাই এখানে এই পাশে নিয়ে আসবো, তো এটা কি হয়ে যাবে গুণ, x square minus 1 by 1 equal এখানে কি আছে √3, আর এখানে কি আছে x, x এখানে ছিল ভাগ আকারে এ পাশে নিয়ে আসবো, এটা কি হয়ে গেল গুণ। দেখো এরপরে এখানে হচ্ছে এই যে এক্স স্কোয়ার আছে এখানে √3 এক্স এটা হচ্ছে প্লাস, আমি এখানে নিয়ে আসবো, এটা হয়ে যাবে কি এ পাশে সমান চিহ্নের এ পাশে নিয়ে আসবো, হয়ে যাবে কি √3 মাইনাস। এখন এখানে ছিল এই 1টা হচ্ছে প্লাসের সমান চিহ্নের পাশে নিয়ে আসবো, এটা কি হয়ে যাবে প্লাস। তাহলে দেখো আমাকে কিন্তু এটি প্রমাণ করতে বলছে যে x square minus √3 equal 1, এটাই কিন্তু আমরা এখানে প্রমাণ করছি x square minus √3 equal কি 1। তাহলে আমরা এখানে কি লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত। দেখো এরপরে খ নাম্বার করবো। তো খ নাম্বারে আমাদের প্রমাণ করতে বলছে। তো চলো দেখি এখানে এই যে এই সাইডটা সমান এই সাইডটা আমাকে প্রমাণ করতে হবে, মানে লেফট সাইড সমান আমাকে রাইট সাইড প্রমাণ করতে হবে। চলো তাহলে আমরা লেফট হ্যান্ড সমান রাইট সাইড প্রমাণ করি। তো আমরা দেওয়া আছে কথাটি লিখে নিব।
তো খ নম্বর চলো, এখানে তোমরা ক নম্বরটা দিয়ে নেবে, এখানে ক নম্বর দিয়ে নেবে, ক নম্বর দিয়ে নেবে। এখানে খ নম্বরে দেওয়া আছে লিখে নেবে, দেওয়া আছে, দেওয়া আছে কি আছে দেওয়া, এই যে x minus one by x সমান সমান আছে রুট থ্রি এক্স, এটা তোমরা লিখে নেবে। এখন আমি লেফট সাইডটা লিখে নিচ্ছি, লেফট সাইডটা লিখে নেব। লেফট হ্যান্ড সাইডটা কি হচ্ছে 23 ইন্টু কি আছে x square plus one by x square. দেখো এটা যদি আমরা করতে যাই, এখন এই এক্স স্কোয়ারকে যদি এ ধরি এবং ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে এটা হচ্ছে a square minus b square সূত্র। তাই a square minus b square সূত্র কি মানে নয় সেটা আমাদের জানতে হবে। দেখো এখানে a square minus b square সমান সমান আমরা দুইটা সূত্র জানি, তো আমি এখানে একটা সূত্র ইউজ করবো। এখন কোন সূত্রটা আমি ইউজ করবো, আমি সূত্রটা সেটা নির্ভর করবে আমাদের এই যে মান দেওয়া আছে সেই মানের উপরে। মান দেওয়া আছে মাইনাসের, তাই আমাদের মাইনাসের সূত্রটি ইউজ করব। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে 23, এখানে এটা এ যদি এ ধরি তাহলে এটা হবে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, বি হচ্ছে কি ওয়ান বাই এক্স এর কি হোল স্কোয়ার, তারপর হচ্ছে plus two a b, two a হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স। এখন আমরা এটা এই x minus one by x সমান সমান যে মানটা আছে সেই মানটা আমরা লিখে দিব। মান হচ্ছে রুট থ্রি এর, আর এটা এ স্কোয়ার, এখানে কি আছে স্কোয়ার প্লাস এই এক্স বাদ, এখানে কি থাকবে টু। দেখো এখন আমরা এখানে কি আছে 23, আর এখানে রুট এবং স্কোয়ার যদি বাদ যায় এখানে কি থাকবে থ্রি, আর এখানে আছে প্লাস, এখানে আছে টু, টু বসাই দেবো, এখানে আছে কত 23, আর এখানে হবে গুণন, তাহলে কত 3 দুগুণ 3 এবং 2 এর হচ্ছে কত 5। আমরা যদি গুণ করি তাহলে 3 5 15, 15 5 হাতে আমার 1, আর 5 দুগুণে 10 আর 1 11, তাহলে কত হলো এটা 115। তাহলে লেফট সাইড আমরা কত পেলাম, লেফট সাইড পেলাম আমরা 115। চলো আমরা এখন রাইট সাইডটা বের করি। রাইট হ্যান্ড সাইড, রাইট সাইডটা আমরা লিখব। রাইট সাইড হচ্ছে কি, রাইট সাইড হচ্ছে যে 5 into x to the power 4 plus 1 by x to the power 4। দেখো তাহলে এখানে আছে কি 5, আর এখানে এই যে x to the power 4 আছে, আমি এক্স স্কোয়ার যদি করি হোল স্কোয়ার দিই, এক্স স্কোয়ার হোল স্কোয়ার দিলে x to the power 4 হয়, প্লাস এখানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের যদি আমি হোল স্কোয়ার দিই তাহলে কি আমার এই 1 by x to the power 4 হয়। তাই আমি এখানে এটা ভাঙিয়ে নিলাম। এখন এটাকে যদি এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ার যদি বি ধরি তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দুইটি সূত্র আছে, এই যে একটি প্লাস একটি মাইনাস। তো আমরা এখন প্লাসের সূত্রটি নিব, তাই এখানে আমি প্লাসের সূত্রটি এখন লিখে দিব। দেখো তাহলে এটা কি হবে এ স্কোয়ার, কি হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হবে এ স্কোয়ার, তাহলে এখন দেখো এ বলতে সরি এখানে এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাসের সূত্রে যেহেতু নেবো, তো এখানে হলো প্লাস, এখানে বি হচ্ছে কি এক্স স্কোয়ার, এর দিতে হবে কি হোল স্কোয়ার, কারণ এটা এ প্লাস বি এর whole square minus 2ab, তাহলে টু আর এ হচ্ছে কি, এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখো এটা হচ্ছে আমি সূত্রটি লিখে নিচ্ছি। এখন দেখো এখানে 5, এখন আবার এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা কিন্তু দেখো এ স্কোয়ার এবং এটা কি হলো বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার সূত্র কি, তাহলে আবার দেখো তাহলে এটা কিন্তু আবার সূত্র পরে এখন আমি এখানে সূত্র নেব মাইনাসেরটা, কারণ আমাদের মানটা হচ্ছে মাইনাসের দেওয়া, তাই মাইনাসের মান সূত্রটি নেব। তাহলে এখানে কি হবে এ মাইনাস বি এর whole square plus 2ab, এখানে টু এ হচ্ছে কি এক্স এবং বি হচ্ছে কি ওয়ান বাই এক্স, আর এখানে এই যে হোল স্কোয়ার আছে তাই আমি এ সেকেন্ড ব্র্যাকেট করে দিছি, তো এখানে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দেবো, আর এখানে এ স্কোয়ার এ স্কোয়ার বাদ যাবে, আর এখানে কি আছে মাইনাস টু আছে, মাইনাস টু বসে যাবে। এখন যে কাজটা করব, এখানে 5 আছে, দেখো এই যে x minus one by x equal কিন্তু আমাদের মান জানা আছে, দেওয়া আছে যে মানটা, সেটা হচ্ছে কি রুট থ্রি, সে মানটা আমরা লিখে নিলাম, প্লাস এখানে এই এক্স বাদ যাবে, এখানে কি আছে 2 আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট করে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম, এখানে মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে দিলাম। এখন এখানে কি আছে 5। দেখো এখানে রুট এবং স্কোয়ারে যদি বাদ দিই, রুট এবং স্কোয়ারে যদি বাদ দিই তাহলে এখানে আমাদের কি দাঁড়াবে 3, আর এখানে কি আছে plus two, plus two, root square বাদ যাবে, তাহলে এখানে কি থাকবে 3, আর এখানে কি আছে প্লাস টু, প্লাস টু, আর এই স্কোয়ারটা আমরা কি করবো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, এবার আছে মাইনাস টু, এই মাইনাস টু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রেখে দিলাম। দেখো এখন এখানে কি আছে 5, আর এই 3 এবং 2, এই 3 আর 2 কত হলো তাহলে 5, তাহলে আমরা এখানে 5 লিখে দিব আর স্কোয়ার দিয়ে দিব, এই যে স্কোয়ার আছে তাই স্কোয়ার দেবো, মাইনাস কত হলো 2। এখন দেখো এখানে আছে 5 আর এখানে হচ্ছে কত তাহলে গুণন 5 পাঁচে কত হলো 25, 5 পাঁচে হলো 25, মাইনাস কত 2। দেখো এখন 25 গুণন 25 থেকে যদি আমার যদি 2 যদি বাদ যায়, 25 থেকে এই দেখো 5 5 হচ্ছে 25, এই যে 5 5 হচ্ছে 25 আর এই মাইনাস 2, তাহলে এখন 25 থেকে আমি 2 বাদ দেবো, তাহলে কত থাকবে 23, তাহলে 5 গুণন 23 তাহলে কত হবে 3 5 15, 15 5 হাতে আমার 1, 5 10 আর 1 11, তাহলে কত হলো 115। দেখো আমাদের লেফট সাইড এবং রাইট সাইড কিন্তু সেম মান, দেখো এই যে রাইট সাইড পেয়েছি এটা এবং লেফট সাইড পেয়েছি এটা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আর সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রমাণিত।
বুঝছো? Left side equal right side সমান কি প্রমাণিত। তো আমাকে লেফট সাইড সমান রাইট সাইড দেখাইতে বলছে, এই প্রমাণ করতে বলছে, তাই আমি এখানে কি লিখে দেবো? প্রমাণ করে প্রমাণ করো যে এটা সমান এটা, তাহলে আমি এটা সমান যে মান পাইছি এই রাইট সাইড সমান কি সেম মান পেয়েছি, তাই এটা কি সত্য, তাই এটা আমাকে প্রমাণ করা কমপ্লিট। এখন আমরা গ নাম্বারের সমাধান করব। চলো গ নাম্বার। তো গ নাম্বারে আমাদের যে দেওয়া আছে সে মানটা আমরা লিখে নেব। চলো যে গ নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে সে মানটা আমরা লিখে নিচ্ছি। দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে x minus one by x সমান সমান হচ্ছে রুট থ্রি, সমান হচ্ছে কি রুট থ্রি, এই সমান হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো এখানে আমি এই যে x minus one by x এর যদি হোল স্কোয়ার দিই আর এখানে আছে রুট থ্রি এর হোল স্কোয়ার দেবো, কারণ বর্গ করছি আমি, তাহলে উভয়কে বর্গ না করলে কিন্তু বর্গ করা যাবে না। আমি এই লেফট সাইডেও বর্গ করছি, রাইট সাইডেও বর্গ করছি। তাই কি করছি আমি এইটাকে কি করেছি বর্গ করে দিই। যদি বর্গ করে দেখুন এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে এটা এ মাইনাস হোল স্কোয়ার সূত্র, এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি এ স্কোয়ার, এ হচ্ছে কি x, a square minus two a b, তো টু এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে কি one by x plus b square, তাহলে বি হচ্ছে কি ওয়ান বাই এক্স, তাহলে কি হবে স্কোয়ার সমান সমান রুট এবং থ্রি যদি আমি বাদ দিই তাহলে কত হবে থ্রি। দেখো এখন আমি যে কাজটা করব, এখানে আছে এক্স স্কোয়ার, আমি এক্স স্কোয়ার লিখে দেবো, এখানে এটা হবে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই আমি এটাকে পাশাপাশি নিয়ে আসলাম, তাহলে এটা কি হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে এক্স এক্স বাদ যাবে, এখানে আছে টু, দেখো এখানে থ্রি লিখে দেবো এবং টু এখানে ছিল মাইনাসের, আমি সমান সাইনের এপারে নিয়ে আসি, সমান সাইনের এপারে টু আছে, এটাকে আমি সমান সাইনের যদি এপারে নিয়ে যাই এটা কি হয়ে যাবে মাইনাস টু, সরি প্লাস টু, কারণ এখানে মাইনাস, এখানে কি হবে প্লাস, এখানে কি হবে প্লাস টু। তাহলে এখানে এখন দেখো তাহলে x square plus one by x square সমান সমান এটা কত হলো ফাইভ, তাহলে আমরা একটা মান পেলাম x square plus one by x square equal five. এখন চলো আমরা অঙ্কে চলে যাই, তাহলে আমরা কি লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি, প্রদত্ত রাশিটা হচ্ছে x to the power six, এই দেখো x to the power six, x to the power six plus one by x to the power six. এখন দেখো তোমরা এটা সামনে লিখতে পারো, আমি নিচে লিখেছি। তাহলে এখন এটাকে আমি যদি ভাঙিয়ে লিখি তাহলে দেখো তাহলে কি হবে এক্স স্কোয়ার এর যদি আমি কিউব দিই তাহলে তিন দুগুণে ছয়, আবার এখানে সেম ভাবে এক্স এর স্কোয়ার দেবো আর এখানে কি আছে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে এখন এটা কি হলো a cube minus b cube সূত্র, তাহলে a cube minus b cube সূত্র কি, a cube minus b cube সূত্র কি, এটাকে যদি এ ধরি এস, এই এক্স স্কোয়ারে যদি এ ধরি এবং ওয়ান বাই এক্স স্কোয়ার যদি বি ধরি তাহলে এটা কি a cube plus b cube, a cube plus b cube সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube. তাহলে এ হচ্ছে কি এক্স আর বি হচ্ছে কি, সরি এক্স স্কোয়ার হচ্ছে এ এবং বি স্কোয়ার কি হচ্ছে দেখো এখানে বি কি হবে, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা হচ্ছে কি বি, তাহলে এ কি এ প্লাস বি এর whole cube, whole cube minus three a b, এখন minus three a b, a হচ্ছে কি এক্স স্কোয়ার, বি হচ্ছে কি one by x square into a plus b, তাহলে এ হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস এখানে কি বি, বি হচ্ছে কি ওয়ান বাই এক্স স্কোয়ার।
এখন দেখো এই যে x square plus one by x square, এটা সমান সমান কিন্তু আমরা একটা মান পেয়েছি, এই যে 5, এই মানটাই আমরা এখানে বসিয়ে দেব 5, এরপর এখানে কিউব দিয়ে দিব, এরপরে মাইনাস, এখানে 3 x square x square বাদ যাবে, আর এটা সমান সমান আমরা মান পেয়েছি 5, আমরা এটি 5 লিখে দেবো। তাহলে এখন এখানে কত হইতেছে 5 রে মানে 5 দিয়ে আমি যদি তিনবার গুণন করি তাহলে কত হবে 125, কত হবে 125 মাইনাস এখানে 3 পাঁচে কত হলো তাহলে 15। আর এখন এই 125 থেকে যদি আমি 15 যদি বাদ দিই তাহলে কত থাকবে 110। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার, এটা হবে আমাদের অ্যান্সার। তাহলে গ নাম্বার অ্যান্সার হচ্ছে এটা। গ নাম্বারটা খুবই ইজি, শুধু এখানে আমাকে এই মানটা আমি বের করে নিয়েছি, এই মানটা বের করে নিয়ে তারপর আমরা এই অঙ্কটি করলাম। তো দেখো অঙ্কগুলো খুবই সহজ, তো এটি বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নাই। তো আমার এই ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবে না এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে বলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।